সবাইকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তো এখন হচ্ছে মরাগন দুবলার চর শুটকি পল্লীতে। তো এই যে আমরা মরাগনে যেসব কাজ করে থাকি, মাছ বাছাই করে থাকি, এগুলো হচ্ছে চালি চিংড়ি, যে মাছ বাছাই করতেছি, মাছ বাছাই করে থাকি, যেগুলো গনে শুকানো হয়, গনের মুখে যে মাছগুলো আসে আমাদের কাছে সেগুলো শুকিয়ে আমরা রেখে দিই। মরা গনে আমরা বসে বসে বাদ বেছে আলাদা করে ফেলি। আর যারা নদীতে থাকে, সমুদ্রে থাকে, গভীরে থাকে, তারা এই যে তাদের জালের ছেঁড়া গুলো উঠিয়ে থাকে, জালের ছেঁড়া ওঠায়। এই যে জালের ছেঁড়া উঠাচ্ছে, যে জালগুলো ছিঁড়ে টিড়ে যায় বা গাপ দেয়া লাগলে, কালার করা লাগলে সেগুলো করে নেয়। আর এই মুরব্বি আবার নদীতে যাওয়া লাগবে, যার কারণে কাঠ রান্না করার জন্য কাঠ কি করতেছে। আমরা এই যে চারা লাগিয়েছি মিষ্টি কুমড়ার, এটা হবে, খেয়েও যেতে পারবো। এই যে কাঠ চেলা করছে, করে রাখছে। এই যে সর্বোপরি মরাগনে আমাদের একটু ফ্রি সময় কাটে, আমরা একটু ঘুরতে যাই নিউ মার্কেটের দিক টিক। যে মাছ এখনো শুকাইতে বাকি। এটা হচ্ছে মধুফেসা, এই মাছের নাম মধুফেসা। এটা হচ্ছে সব ধরনের মাছ আর কি আছে এখনো চালনে। এটা আমাদের খামার, এই পুরাটা। এই যে আমাদের ঘর, এখানে আমরা থাকি। সবারই একই অবস্থা, একটা করে ঘর, রান্নাঘর আছে। এই যে মাছ, গুড়া চিংড়ি, একবারে গুড়া চিংড়িটা এই এই চিংড়িটা আমরা খুব সুন্দর করে শুকাচ্ছি। এই যে আমি দেখাচ্ছি, দেখতে থাকেন। এই যে শেষ, আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে একবারে সুন্দর একটা একটা মাছ আছে, গুড়া চিংড়ি, চিংড়ি মাছের গুঁড়া। এটা আমরা মেথানিও বলে থাকি, মেথানি চিংড়ি অথবা গুঁড়া চিংড়ি। এই যে চালনে চক্ষু ফেসা মাছ, এভাবে শুকানো হয়, এভাবে শুকিয়ে আমরা বাজারজাত করে থাকি। এই যে দেখেন বড় বড়, অনেক বড় বড় সাইজ। এটা পুঁটি মাছ, আর বাকিগুলো চক্ষু ফেসা ছুরি মাছ। এই যে ছুরি মাছ বেঁধে রাখছি অলরেডি, শুকাইতে বাকি অল্প অল্প, যার কারণে রোদে ফেলা হয়েছে। বড় ছুরি, কালি ছুরি, অলওয়েজ মাছ। সমুদ্রে যে মাছগুলো থাকে সব মাছ আমাদের কাছে ধরা খায়। এটা হচ্ছে কুয়া, এই কুয়া থেকে আমরা পানি উঠাই এবং খেয়ে থাকি। এই কুয়ার পানি আমরা খেয়ে জীবনযাপন করি। এই যে গ্যারাপি নোঙ্গর মাছ, এই যে লটকি মাছ আছে চালনে। পানিটা আসলে মেলা মিষ্টি না, কিন্তু মিষ্টি আছে। এটা আল্লাহর একটা রহমত যে সমুদ্রের এখানে এসে আমরা একটা দুবলার চর এখানে এসে পানি আসলে পাওয়াটাও টাফ। তো আমরা এখানে গর্ত খুঁড়ে রিং দিলেই ভালো ভালো পানি ওঠে, খাওয়ার উপযুক্ত আর কি। এই যে ওপাশে কাঠ চালা করতেছে। এই যে আমাদের ভ্যান, এই যে বড় ছুরি দেখাচ্ছি, যেগুলো এখন অনেক বড় বড় ছুরি। এগুলোর এক একটা ওজন পাঁচশো, ছয়শো গ্রাম, চারশো গ্রাম, মেলা ওজন, এক কেজি পর্যন্ত আছে বড় ছুরি এগুলো। বাতাস, অনেক বাতাস। আর এই মাছগুলো মেলা উঁচুতে দেয়া। এ হচ্ছে যাতায়াতের রাস্তা বা পথ। এই যে আর একটা খামার, এই পথ দিয়ে বাউনে বেরোই আমরা। পাশে একটা মসজিদও আছে, পাঞ্জেগানা আর কি, মসজিদ না, এখানে আমরা ইবাদত বন্দেগি করি। যে বাউনে আসলাম, কিনারে আসলাম, এটা কিনারের দৃশ্য। আজকে অনেক ছোট জাহাজ আসছে কিনারে। এই যে দেখেন বড় বড় শিপ, এগুলো অনেক দূরে, অনেকগুলা আসছে।
এই যে দেখেন দুবলার চরের মরাগনের দৃশ্য এটা। মরাগনে সবাই ফ্রি থাকে, একটু ঘোরাঘুরি করে, বিভিন্ন জায়গায় যায়। এখানে অলওয়েজ সবকিছু পাওয়া যায়, খাদ্যদ্রব্য সবকিছু আর কি পাওয়া যায়। মার্কেট আছে, নিউ মার্কেট, সেখান থেকে কিনে আনতে হয়। এই যে শিপগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু জুম করি, দেখেন অনেক বড় শিপ, এই যে অনেক দূরে। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।